প্রিয় খামারি এবং নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে যে যে অবস্থান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের ন্যায় এবারও আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। শীতকালে মিশরীয় ফাওমি মুরগি পালনের মূল মন্ত্র হলো লিটার ব্যবস্থা ভালো রাখতে হবে। লিটার ব্যবস্থা ভালো না থাকলে মুরগি গ্যাসে আক্রান্ত হবে, তা থেকে বিভিন্ন রোগের সংক্রমণ ছড়িয়ে পড়বে। শীতকালে মুরগিকে বেশি বেশি পিএইচ খাওয়াতে হবে এবং গ্যাসের জন্য ইউকা ব্যবহার করতে হবে। আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানাবো আমাদের কাছে কোন কোন বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়। আমাদের কাছে একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুসারে ভ্যাকসিন কমপ্লিট 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস ও 3 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আমাদের কাছ থেকে মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে দ্রুত যোগাযোগ করুন অথবা সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করুন। ধন্যবাদ।